আপনাদের বিদেশে কাজ করতেছেন, আপনার কোনো বিপদ আপদ আসছে নাকি করে অনেক সময় তো দেখি অনেকে অনেক। আপনি আরও 2-3টা কমেন্ট করছেন, ঠিক আছে, আপনার মন মতো আপনি অনেকগুলো কমেন্ট করছেন। যাই হোক, যেটা ভালো করছেন সেটা আমি তুলছি, আর যেগুলো আপনি ব্যাড কমেন্ট করে কথা বলছেন সেগুলো আমি কিন্তু তুলিনি, কারণ ওই স্ক্রিনে আমি ওই জিনিসটা তুলতেই পারবো না, তো নিজের কাছে বিবেকে বাদে। যাই হোক, আপনার এই ভালো কমেন্ট আমি বের করছি। আপনার এই কিছু কথা বলি বা দর্শকদের উদ্দেশ্য কিছু কথা বলি। এই বিদেশে 7 বছর ধরে কষ্ট করি। আর এক কথা হচ্ছে যে অনেকেই বলে যে বাবায় যায় তারপরে ছেলে যায়, কিন্তু বাপও নাই ছেলেও নাই, বুঝছেন? হেরা হইছে মরিচ তুলতে গেছে আর ফিরে আসেনি। তার মানে কি জানেন? তার মানে হচ্ছে আমি যে জায়গাতে আছি শুধু আমার মালিক, মুরব্বী মহিলা, ঠিক আছে, মনে হয় যে যাইবে যাইবে পালা, হে অল্প একটু সময় আছে, এরকম একটা বিষয়। মানে অনেক বয়স্ক সে, তার 3টে মেয়ে, 3টা মেয়ে বিয়ে দেওয়া, কাছাকাছি বিয়ে দেওয়া, প্রতিদিনই তারা আসে, কেউ না কেউ আসে, সময় দেয় মায়েরে, কারণ বয়স হয়ে গেছে, মায়ের সময় দিবে, এটি স্বাভাবিক। আর হচ্ছে আপনারা যেই কমেন্টগুলো করেন প্রতিনিয়ত যে সৌদি আরবে আপনারা কিভাবে থাকেন, ঠিক আছে, আপনাদের কিছু বলে না পুরুষ মানুষ। ভাই, আমার দেখা যে কয়টা পুরুষ মানুষ আছে আলহামদুলিল্লাহ, তাদেরকে আমরা যদি পায়ে ধরে সালাম করি তাহলে কম হবে, বুঝতে পারছেন? আমার আত্মীয় স্বজনের ভিতরে আর কি, আমার বাসায় সারাক্ষণ আমি আর আমার মালিকই থাকি, আমাদের এখানে কেউ নাই। আর এক কথা হচ্ছে আমাদের এই বিল্ডিংটাও হচ্ছে একতলা বিল্ডিং, আর বাড়ির ভিতরেই হচ্ছে কোরআন শিক্ষা দেয়, মাদ্রাসা আছে, সেখানে আমি <clears throat> সপ্তাহে 4 দিন ডিউটি করি। সব কিছু পরিপাটি করে গুছাই টুছাই রাখি আমি, এবং যখন ক্লাস শুরু হয় তখন আমি নিজেও পড়তে যাই। আলহামদুলিল্লাহ 7 বছর কাটাইছি, খুব ভালোভাবে কাটাইছি। কাজের প্রেশার থাকবেই, বিদেশের বাড়ি মেহমান আসলে অনেক প্রেশার পড়ে, তো এগুলো করতেই হবে, যেহেতু বিদেশে টাকার জন্য কাজ করতে আসছি, কাজ অবশ্যই করতে হবে। তো খারাপ কিছু দেখি নাই, কিন্তু আমাদের দেশের কিছু মেয়েরা আছে যারা ইচ্ছে করেই খারাপ হয়, বুঝতে পারছেন? চারিদিকে কথা বলি, কিছু জিনিস দেখি যা মনে করেন যে আমরা যেটা সাহসী করি না সেগুলো এক একটা মেয়ে করে, ঠিক আছে, এই বিদেশের বাড়ি আইসা। আর মূলত আমরা সবসময় বলি কি হসপিটালের সিস্টেমগুলো মনে হয় ভালো, কিন্তু আমরা যারা বাসা বাড়িতে আছি তারা কিন্তু বাহিরে বের হইতে পারি না, ঠিক আছে।
আমি যদিও মাদ্রাসায় ডিউটি করি, তারপরও কিন্তু মুরব্বী এক মহিলার সাথে আছি, সেহেতু মানুষ বাসা বাড়ির কথাই বলে বেশি। যাই হোক, তারপরে আরেকটা কথা হচ্ছে যে যারা মাদ্রাসায় কাজ করে তারা কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন ছুটি পায়, চাইলে বাহির বের হইতে পারে। অনেক মেয়েরাই দেখছি বাহির বের হইতে পারে, ছেলেদের সাথে ফষ্টি নষ্টি করে প্রচুর পরিমাণ। মাদ্রাসার হসপিটালে যারা চাকরি করে তাদের প্রায় খরচাই মনে করেন যে ছেলেরা চালায়, ঠিক আছে? ছেলেরা কথা বলে, তাদের সাথে একটু ফষ্টি নষ্টি করে, এরকমের করে চালায়। আমি অনেক জায়গায় এই সন্ধানটা পাইছি এবং শুনছি অনেকের মুখ থেকেই। যাই হোক, কিন্তু বাসা বাড়িতে যারা থাকে তাদের একটু অপবাদটা বেশি হলেও তারা কিন্তু সেফলিভাবে থাকে। আর এই সৌদি আরবের নিয়ম অনুযায়ী সেটা হচ্ছে যে আপনার বাসায় যদি পুরুষ লোক থাকে, সেক্ষেত্রে ঘরের যে মহিলা আছে কর্তা, ঠিক আছে, মানে কর্তি আর কি, উনি ওনার স্বামীকে সেভ রাখে, ওনার সন্তানদের সেভ রাখে কাজের লোক থেকে, ঠিক আছে? কারণ এই দেশের মহিলারাই হচ্ছে সংসারের সব। মহিলাগো কথায় ছেলেরা উঠে বসে, এরকমের একটা অবস্থা। যাই হোক, অনেকের ধারণাই খারাপ আমাদের দেশের মানুষগুলোর। আমার নিজের চোখে দেখা, ঠিক আছে, আমার নিজের চোখে দেখা, আমার নিজের মানুষ আয়না দেখা, ঠিক আছে? খারাপ হইলে নিজেরাই হয়, সেটার জন্য সৌদিগো হাত লাগবে না বা বাহিরের মানুষের হাত লাগবে না, ঠিক আছে? খারাপ নিজেরাই নিজের থেকে হয়। আর আপনি যতক্ষণে একটা যত জায়গায় আপনি ঘুরবেন বোরকা পইরা, যতক্ষণে আপনি মহিলা মানুষ কথা না বলবে ততক্ষণে একটা পুরুষ মানুষ জিজ্ঞেস করতেও সাহস পাবে না বাহিরে। আমরা মেয়েরা কি করব? আমাদের তো মনে করেন মাথার মধ্যে স্ক্রু, ছেলেগুলো কথা কইতে পারলে মনে হয় যে দুইটা ইনকাম হইবে, এরকম ধরেন বহুত মন মানসিকতার মানুষ আছে, বুঝছেন, আমাদের সমাজে। কিন্তু সবার মাথায় কালা চুল, সবাই ভালো মানুষ। যাই হোক, এখন ওই চিন্তা করে যে কথা বললেই মনে হয় ভালো হবে। কথা যারা বলে তারা নিজের থেকেই খারাপ হয়, বুঝতে পারছেন? তারা নিজের থেকেই খারাপ হয়। এই সৌদি আরবের মতো জায়গায় একটা পুরুষ মানুষ আপনার জিগাইবেও না যে আপনি কোথায় যাচ্ছেন, বুঝতে পারছেন? কারণ ভয় আছে যদি একটা কাজের মেয়ে মালিকের কাছে বলে দেয়, এই জন্য। কিন্তু এই জিনিসগুলা আবার মানতে চাই না আমরা। তো ভাইয়া, আপনি অনেকগুলো কমেন্ট করছেন। সুন্দর আর অসুন্দরের কোনো বিষয় না, সুন্দর হলেই যে তারে ব্যবহার করবে। আমরা যতই সুন্দর হই বাঙালি, ঠিক আছে, মনে করেন সৌদিয়ান গো মেয়ের একটা পায়ের যোগ্যও না, বুঝতে পারছেন? পায়ের যোগ্য না। আর পায়ের যোগ্য না বললাম কেন জানেন? তাহলে কাজে আসতাম না। আমরা যত সুন্দরী হই কাজের মাইয়া, বুঝতে পারছেন? ওই জায়গাটাতেই আমরা থাকি।
আমরা যেখানের ভিআইপি সেখানের ভিআইপি, ওইটা এখানে চলবে না। যাই হোক, যা অনেকের ধারণা খারাপ। আর এই যে বাংলাদেশে যায়, প্রত্যেকটা মানুষ যে যায় না, যারা কাজ করতে পারে না, যারা মনে করেন কাজের সমস্যা, মালিকের সাথে বোনাবন্তি হয় না, বাইরে একটা ফ্যামিলিতে কাজ করতে আসলে পাঁচটা মানুষ থাকলে সে পাঁচটা মানুষই ভালো হবে না, বা পাঁচজনের আচরণই এক হবে না। সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রত্যেকটা জিনিসে প্রত্যেকটা মানুষের মানাই গুছিয়ে চলতে হবে। কিন্তু সেটা যে অনেকেই পারে না, অনেকেরই এই ধৈর্যগুলো নাই, বুঝতে পারছেন? যখন ধৈর্য থাকে না তখন মনে হয় যে এটা বিষের মতো এই বিদেশ জীবনটা। তখন কি করে যাইতে হবে। তো কিভাবে যাবেন আপনি? যেহেতু যাইতেই হবে, তাইলে এখন ওর মাথার ভিতরে কিন্তু ওইটাই ঢুকবে যে আমি আর বিদেশে কাজ করবো না, এত পরিমাণ কাজ আমার পক্ষে তো সম্ভব না। সবাই অর্ডার দিতে আসে। তারপরে কি করে, আমি দেশে যাব। তা দেশে যাবা, তুমি টাকা পয়সা খরচা করে তোমার মালিক আনছে, তাহলে তুমি দেশে যাবা কীভাবে? তাহলে তুমি কি সঠিকভাবে দেশে যাইতে পারবা সোজাভাবে? তাহলে তোমার বেঁকাইয়ে যাইতে হবে। তাহলে বেঁকাইয়ে যাইতে হলে পলিটিক্স। আমরা বাঙালিরা কি জানেন, নিজের কাপড় নিজে চিররা তারপরে মনে করেন যাই একজনের নামে মামলা দিই। আমরা হয়েছি নির্লজ্জ জাতি, বুঝতে পারছেন? নির্লজ্জ, যার কোনো লজ্জা শরম নেই। এখন হচ্ছে যখনই যাইতে চাইবে তখন হয়তো বা বলতে হবে যে তারা আমার ইজ্জতের উপরে হাত দিছে বা আমার বেতন দেয় না, মানে এদেশের মানুষের উপর বদনামটা চাপাই দিয়ে যাইতে হবে, কিছু করার নেই, বুঝতে পারছেন? এই জন্য এই বিদেশি গো বদনাম বেশি। আমার কথাগুলো হয়তো বা অনেকে অনেকভাবে নেবেন, কিন্তু আসলেই বাস্তব কথা। আমাদের দেশ থেকে যারা আসে সবাই কি ভাই গুণী? সবাই গুণী না, আর সবাই এই বিদেশির প্যারাটা নিতেও পারে না। একসাথে চারটে মানুষে অর্ডার দিবে, আপনি তো একটা মানুষ, সেটা কয়জনে কতক্ষণ আপনি নিতে পারবেন প্যারা? হ্যাঁ, আর যারা পুরুষ মানুষ আছে তারা তো একটা টাইম অনুযায়ী কাজ করে, কিন্তু আমরা যারা মহিলারা কোনো টাইম নেই। আমি তো ভাই একটা মহিলার কাছে 10টা বাজলে শুয়ে পড়ি, এই মোবাইল দেখি, ছবি দেখি, মানে সারাক্ষণ মোবাইলের উপরেই থাকি। কিন্তু এমন এমন জায়গায় আছে তোকে ভাত খাওয়ার সময় পায় না কাজের জন্য, ভাত আছে খাওয়ার সময় নেই, রান্নার সময় নেই, এরকম একটা অবস্থা। তো এই প্যারাগুলো অনেকেই নিতে পারে না। যারা নিতে পারে না তারা মনে করেন এই দেশের মানুষের অপবাদ দিয়ে যাইতে হবে, নাহলে তো টাকা দিতে হবে। কারণ তুমি যাবা না কেন, তুমি তো কাজ করতে এসো, কাজের অজুহাত দিলে তো তোমার কোনোভাবে যাওয়া যাবে না। তো এই জন্য হচ্ছে বিদেশি গো বদনাম বেশি, আমি যতটুকু জানি। আর আমি অনেকগুলো মেয়ে দিয়ে আমি অভিজ্ঞতা নিছি, ঠিক আছে, এইটা হচ্ছে আমার সরাসরি অভিজ্ঞতা থেকে আমি বলছি। যাই হোক, আমি কিন্তু 7-8 জন মানুষ এই সৌদি আরবে আইনে দিছি, আমার মাধ্যমে আসছে, আমি আইনে দিছি, তারা সবাই কাজ করতে আছে আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে আর ভালো থাকুক দোয়া করি সব সময়। আর আমার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, ভুল ধারণা থেকে মানুষ বের হওয়ার চেষ্টা করেন আপনারা, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।